হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালাম, কে বলছেন?
আমি শারমিন বলছি।
শারমিন। তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন শারমিন?
ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
মাশাআল্লাহ, আপনার ফ্যামিলির সবাই ভালো তো?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো শারমিন কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায় শারমিন?
আমার দেশের বাড়ি হচ্ছে রাজশাহী, যে পদ্মা সেতুর কাছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কোথায় থাকেন?
আমি এখন বর্তমান ধামরাই থাকি।
আচ্ছা আচ্ছা, তো দর্শক আজকে আমাদের মাঝে আছে শারমিন, শুনবো তার জীবনের গল্পগুলো। শারমিনের সাথে আপনারা যোগাযোগ করতে পারবেন, ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন শারমিনের সাথে। তো শারমিন কি করেন আপনি?
আমি এখন ছোটখাটো একটা কাজ করি, একটা দোকানে থাকি, মানে টেলার্স, এই যে জামা কাপড় বানায়।
আচ্ছা আচ্ছা।
আমি মেশিন চালাইতে পারি। আমি মেশিন চালাইলে আমারে প্রত্যেকদিন 200-100 করে টাকা দেয়।
আচ্ছা আচ্ছা, তো কে কে আছে আপনার ফ্যামিলিতে শারমিন?
আমার ফ্যামিলিতে কেউ নাই, আমার আম্মু আছে আর আমি আছি, আর আমার একটা ছোট ভাই আছে।
আচ্ছা আচ্ছা, মানে দুইটা ভাই বোন আর আপনার মা।
হ্যাঁ, আমার ছোট ভাই, আমি আর আমার আম্মু। কিন্তু তা আমার আম্মু থাকে আমার খালার কাছে, আমার খালা অনেক অসুস্থ।
আচ্ছা আচ্ছা, তো আপনার বাবা কোথায়?
আমার বাবা মারা গেছেন।
দুঃখের বিষয়। তো এখন কি আপনারা দুইটা ভাই বোন এখন একসাথে থাকেন না আপনার মাও আপনাদের পাশেই থাকে, কোনটা?
আমার আম্মু আমার কাছে থাকছিল, মাঝে মধ্যে থাকে, মানে আমার খালা অনেক অসুস্থ তো, সে তার আবার কেউ নাই, তার কাছে আমার আম্মু থাকে, তার দেখাশোনা করে আমার ছোট ভাইরে নিয়ে।
আচ্ছা আচ্ছা, তো আপনি এখন কাজ বাজ করতেছেন, তো মাশাআল্লাহ দেখতে শুনতে তো অনেক সুন্দর। লেখাপড়া কত দূর করছেন আপনি?
আমি লেখাপড়া বেশি করতে পারি নাই, খুব কষ্টে সংসার চলছে তো। আমি 8 পর্যন্ত পড়ছি, আমার বিয়ে হয়েছিল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, তো স্বামী কি করে?
আমার স্বামী নাই, সে আমারে ডিভোর্স দিয়ে চলে গেছে।
আপনার কোনো সন্তানাদি আছে?
না, আমার কেউ নাই, আমার ডিভোর্স হয়ে গেছে, বিয়ের 6 মাস পরেই ডিভোর্স হয়ে গেছে।
আচ্ছা, বিয়ে শাদীটা কে দিছিল আপনাকে?
বিয়ে শাদী আমার আম্মু দিছিল, ভালো না, সে খারাপ, মানে নেশা পানি করতো, মারধর করতো, পরে 6 মাস পরে ডিভোর্স দিয়ে দিছে।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে তো দেখতে শুনতে অনেক সুন্দর, তো আপনাকে রেখে কি কারণে মানে নেশার জগতে বা এটা আপনারা জানতে পারছেন কি আগে না পরে বিয়ের?
মানে বিয়ের আগে জানলে তার বিয়ে বসতাম না, মানে আমার আম্মু আমারে না বইলা বিয়ে দিছিল তো, আমি বিয়ে কোনো ইচ্ছা ছিল না, ছিল যে অনেক পরে বিয়ে শাদী করুম। তো জানে নাই আমার আম্মু যে নেশা পানি করে, বিয়ের পরে আর কি বুঝতে পারছি যে নেশা পানি করে।
আচ্ছা, তো আপনার তো কোনো সন্তানাদি নাই এখন?
না, আমার কেউ নাই।
আচ্ছা, তো এখন স্বামী ছাড়া আছেন কতদিন?
স্বামী ছাড়া আছি ১ বছর।
আচ্ছা, তো কি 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 উদ্দেশ্য করে আসলেন মিডিয়ার সামনে?
মিডিয়ার সামনে আসছি আমার একজন মনের মানুষের জন্য, যে আমার পাশে থাকবে, আমার সব দায়িত্ব নেবে। আমি তার কাছে টাকা পয়সা, গাড়ি বাড়ি কিছু চাই না, আমি শুধু তার কাছে একটু ভালোবাসা চাই আর সারা জীবন একসাথে থাকতে চাই। আমি এমন মানুষ চাই, কোনো স্বার্থর মানুষ চাই না। আমি চাই সে আমার পাশে সবসময় থাকবে,
আচ্ছা আচ্ছা, কারণ সব মেয়েরাই চায় যে তাদের পাশে একজন স্বামী যে তাকে সবসময় আদর ভালোবাসা দিয়ে সবসময় তার পাশে থাকবে।
সবসময় করবে, আগলে রাখবে, এরকম স্বামী চাই আমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার বয়স যেমন হোক, সে কালো হোক বা দেখতে যেমনই হোক, আমি আমার মনের মতো চাই। আমি বয়স চাই না, বুড়ো চাই না, সে আমার মনের মতো হলেই হয়েছে।
আচ্ছা, মানে বয়স যেমন তেমন, দেখতে শুনতে যেমনই হোক, যদি আপনার মন মতো সে হয় তাহলে তাকে আপনি জীবন সঙ্গী বানাবেন।
হুম। হ্যাঁ।
আচ্ছা, তো আপনার তো একবার বিয়ে শাদী হয়েছে, ঠিক আছে? তো এমন কোন পুরুষ ধরেন সে বিবাহিত, তার বউ নাই, ঠিক আছে, বউ মারা গেছে, বউ ফেলে চলে গেছে, এমন কোন পুরুষ হইলে হবে আপনার?
হ্যাঁ, যাদের বউ চলে গেছে, যাদের বউ নাই, তারাই আমার জানা মতে তারাই বউকে ভালোবাসতে পারবে বেশি।
আচ্ছা, তারা ফোন দিল সমস্যা নাই, তাদেরকেও বিয়ে শাদী করবেন আপনি, তো?
হ্যাঁ হ্যাঁ, আমি বললাম, আর যদি বিয়ে শাদী হয়েও থাকে, বউ চলেও যায়, শুধু মনটা ভালো থাকলেই হবে, সে কালো থাক বা দলা থাক।
আচ্ছা, তো কোন আচ্ছা, তো কোনো দর্শক ভাই যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে করবে?
এই ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা, নাম্বারটা আপনি বলতে পারবেন?
না, আপনি বইলা দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম শারমিনের জীবনের গল্পগুলো। এই নাম্বারে যোগাযোগ করলে শারমিনকে পেয়ে যাবেন 01730847986, এই নাম্বারটাই শারমিনের, শারমিনকে পেয়ে যাবেন আপনারা। তো শারমিন, কথাবার্তা বলতে কোনো সমস্যা হবে আপনার?
না না না, আমি একা থাকি, আমার কোনো সমস্যা নেই কথা বলতে।
ঠিক আছে।
কিন্তু কেউ যেন বাজে কোনো খারাপ কথা যেন না বলে।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম শারমিনের জীবনের গল্পগুলো। বিস্তারিত জানতে হলে সরাসরি ফোন করবেন, নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।